সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। খুব সহজেই ডিম ভাজি করার জন্য ডিম সিদ্ধ করার জন্য একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি নিন। পানি ফুটে উঠলে তাতে ডিম দিয়ে দিন। ডিম কতক্ষণ সিদ্ধ করবেন তার উপর নির্ভর করে ডিমের কুসুম শক্ত বা নরম হবে। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা পানিতে কিছুক্ষণ রেখে দিন, তাহলে ডিমের খোসা ছাড়াতে সুবিধা হবে। ডিমের গায়ে একটি ছুরি দিয়ে হালকা কয়েকটি আঁচড় দিন, যাতে মশলা ভালোভাবে ভেতরে ঢুকতে পারে। সামান্য হলুদ ও লবণ মাখিয়ে ডিমগুলো অল্প তেলে সোনালি করে ভেজে তুলে নিন। এতে ডিমের উপরের অংশটুকু শক্ত হবে এবং ভুনা করার সময় ভেঙে যাবে না। এভাবে হালকা সোনালি করে ডিম ভেজে নিলে স্বাদ বেড়ে যায়। ডিম ভুনা একটি খুবই জনপ্রিয় এবং পছন্দের খাবার, কারণ এটি সহজে ও দ্রুত রান্না করা যায় এবং খেতেও সুস্বাদু হয়। এটি মাছ বা মাংসের একটি বিকল্প হিসেবেও পরিবেশন করা যায় এবং বিভিন্ন মশলার সাথে মিশিয়ে এটি আরও আকর্ষণীয় করে তোলা যায়। ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে সোনালি হওয়া পর্যন্ত ভাজুন। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। আপনি চাইলে এরপর আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে পারেন। পেঁয়াজ কষানো হয়ে গেলে টমেটো কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। টমেটো নরম না হওয়া পর্যন্ত এবং তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত কষাতে থাকুন। টমেটো দিয়ে ডিম ভুনা করলে এটি খুবই মজাদার হয়, কারণ টমেটোর মিষ্টি স্বাদ ডিমের সাথে মিশে একটি চমৎকার স্বাদ তৈরি করে। এটি একটি সহজ এবং দ্রুত তৈরি করা যায় এমন পদ। টমেটোতে ভিটামিন সি, ভিটামিন এ থাকে, যা এটিকে একটি পুষ্টিকর খাবার করে তোলে। আপনি ইচ্ছে করলে টমেটো বাটা ব্যবহার করতে পারেন। টমেটো কুচি ব্যবহার করলে তা নরম হওয়া পর্যন্ত ভাজুন, আর বাটা ব্যবহার করলে তেল ছাড়ানো পর্যন্ত কষিয়ে নিন। এরপর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিন। এরপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিন। মশলার সাথে ভাজা ডিম দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে ডিমের সাথে মশলার স্বাদ মিশে যায়। এরপর উপরে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিন এবং দুই এক মিনিট রান্না করুন। ডিমের সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং অনেক বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে ভাজি করলে খেতে অনেক মজাদার হয়। ধনে পাতা দিয়ে মজাদার ডিম ভুনা একটি জনপ্রিয় এবং সুস্বাদু খাবার, যা অনেকেই পছন্দ করে। ডিমের সাথে ধনে পাতা মিশিয়ে তৈরি করলে এটি একটি সতেজ ও সুগন্ধি স্বাদ যোগ করে, যা ভাতের সাথে খেতে খুবই মজাদার লাগে। গরম ভাতের সাথে পরিবেশন করুন সুস্বাদু ধনে পাতা দিয়ে ডিম ভুনা।